মেয়েদের আবার হাত খরচ, এটা শুনলে অনেকে হেসেই মরে যায়। মেয়েদের হাত খরচ কেন লাগবে? তারা তো কোনো বাইরে যায় না, কোনো কাজ করে না, তো তাদের হাত খরচের টাকা আবার কিসের? আসলে এরকমই মেয়েরা ঘরবন্দি আপনারাই করে রাখেন। ঘরের কাজ করবে, ঘরের দায়িত্ব নেবে। হ্যাঁ অবশ্যই আপনি আপনার সংসার এনেছেন, এটা তারও সংসার, সে তার দায়িত্ব অনুসারেই অনুযায়ী সে তার সবটা দিয়েই কাজ করবে। কিন্তু মেয়েদের নিজের পছন্দ অপছন্দের জিনিস থাকতে পারে, তার পছন্দের জিনিসটা কেনার জন্য যদি বারবার আপনার কাছেই হাত পাততে হয়, তাহলে একটা টাইমে মনে হয় সে তার পছন্দের জিনিসগুলোকে আর প্রাধান্য দিবে না। আপনি একবার ভাবুন যে আপনি আপনার নিজের প্রয়োজনীয় বা পছন্দ অপছন্দের জন্য সবসময় অন্য একজনকে বলতে থাকবেন আমার এটা লাগবে, ওইটা চাই, এটা ওইটা। এরকম কি কখনো সম্ভব? মেয়েদের সবসময় নির্ভর করতে হয় তাদের স্বামীর উপর, নয়তো তাদের বাবার উপর। কোনো কিছুই করতে পারবে না তারা। সমাজ বাধা হয়ে দাঁড়ায়, নয় পরিবার, নয় তার শ্বশুর শাশুড়ি, মানে কিছু না কিছু মতো থাকবেই। জন্যই মেয়েদের দরকার আত্মনির্ভরশীল হওয়া। মেয়েদের গণ্ডি শুধু চার দেয়ালের মধ্যে। এই চার দেয়ালের মধ্যে তাদের ভালো লাগলে লাগুক, না লাগলে নাই। এই যে পুরুষ মানুষ, আপনারা তো সবসময় বাহিরে থাকতে পারেন, বাহিরে ঘুরতে পারেন, বেড়াতে পারেন। কখনো নিজের খুশি মতো নিজের বউকে নিয়ে কখনো ঘুরতে বেরিয়েছেন যে চলো, তুমি তো সবসময় ঘরের ভিতরে থাকো, সারাদিন একঘেয়ে লাগে না, চলো একটু বেরিয়ে আসি, এরকম হয় কখনো? শুক্রবার দিন ছুটির দিন, যারা অফিসে কাজ করেন বা বিজনেস করেন, নিজের ছুটির দিনে কি আপনি আপনার বউকে নিয়ে কখনো ঘুরতে বের হন? আরে না, ওই সপ্তাহে ওইটুকু সময়ই তো আপনাদের রিল্যাক্স করার টাইম, তখন কি আর ঘুরতে নিয়ে বের হওয়া যায়? কিন্তু মেয়েদের ওই চার দেয়ালটাই সম্বল, এর বাইরে যেতে পারে না। নিজেদের পছন্দ অপছন্দের বাইরেও মেয়েদের কাউকে কিছু দেওয়ার জন্য ইচ্ছে করে। যখন সেই টাকাটাও আপনার কাছ থেকে হাত পেতে নিতে হয়, তখন আর কাউকে গিয়ে দিবে? নিজেকে তখন ছোট মনে হয়। সেটা হয়তো বা আপনারা বুঝবেন না, কারণ আপনারা তো টাকা ইনকাম করেন, আর সেটা দিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতন যাকে খুশি তাকে দিতে পারবেন, যাকে যেটা মন চায় সেটা কিনতে পারবেন, যেভাবে খুশি সেভাবে খরচ করতে পারবেন। তাহলে সেই কষ্টটা আপনি বুঝবেন কি করে? নিজের পছন্দের কোনো খাবার, নিজের পছন্দের কোনো ড্রেস বা কোনো কিছু যাই করুক না কেন, যদি সেখানে টাকার দরকার হয় আপনার কাছেই চাইতে হবে। আর আপনি দেওয়ার পর যদি সেখানে কৈফিয়ত চান, তাহলে তো আর কথাই নেই। তখন না নিজেকে মানে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। একবার ভাবুন যে আপনার বউ আপনারই, তাকে খুশি করার দায়িত্ব আপনার, আর কারো না। তো দিন শেষে যদি আপনি তাকে কিছু টাকা দিয়ে বলেন যেটা তোমার জন্য, তুমি একটা মেয়ে যাকে আপনি চেনেন না, জানেন না, অন্য বাড়ি থেকে এসে আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে আপন করে নেয়, আপনাদের জন্য কাজ করে, তো তার জন্য তো একটু দয়া মায়া থাকা উচিত। তাকে ভালো ফিল করানোর জন্য তাকে খুশি রাখার তো দায়িত্ব আপনাদেরই, তাই না? তাই তাকে একটু ভালো রাখার না হয় চেষ্টা করলে দেখবেন যে খুশি হয়ে গেছে। সেই খুশিটা মানে লাখ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। কিন্তু তাকে যদি উল্টো প্রশ্ন করেন যে তোমার আবার কিসের হাত খরচ, তাহলে তো আর কি বলবো, আপনি জামাই হিসেবে জিরো।
সত্যিই জিরো। তাহলে আপনি আপনার বউর মনটা বুঝলেন কোথায়? আর কোনো মেয়ে তার নিজের সংসার রেখে না অন্য কোথাও যায় না। হ্যাঁ যায়, অনেক মেয়ে মানুষ আছে অনেক খারাপ, আবার অনেক ছেলে মানুষ আছে অনেক খারাপ, যাদের নিজের সংসারের কোনো তোয়াক্কা করে না। তাই বলে সবাই না, সবাই সব সময় না। তাই হয়তো বা মেয়েদের নিজেদের কোনো কিছু করার ইচ্ছা জাগে যে হ্যাঁ দেখি আমিও কিছু পারি কিনা, অন্তত নিজের পছন্দের জিনিসগুলো কেনার জন্য হলেও যেন হাজবেন্ডের কাছে হাত পেতে চাওয়া না লাগে, সেজন্যই মেয়েরা কিছু করতে চায়। তো সেখানে আপনি তার ইচ্ছার প্রায়োরিটি না দিয়ে তাকে আবার বলবেন না এটা করা যাবে না, ওটা করা যাবে না, তাহলে তো আর অ্যাপ্রিসিয়েট করলেন কই? সে তো সে মৃত্যু যন্ত্রণা নিয়েই আছে। আপনারা আপনাদের খেয়াল খুশি মতো চালাবেন, তাহলে মেয়েদের ইচ্ছা কোথায় গেল? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তাই দিন শেষে সব মেয়েরাই বলে মেয়েদের নিজের বলতে কিছুই নাই, কিছু ছিল না কখন।